আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওটা মূলত xrocket-এর যে আমরা গত দিনের যে বিষয়টা দেখাইছিলাম কিভাবে মাল্টিপল সেটআপ দিতে হয়, আজকে হচ্ছে তার দ্বিতীয় পর্বে চলে এসেছি। তো আজকে শুধুমাত্র দেখাবো যে xrocket-এ কিভাবে কাজ করতে হয়। গত ভিডিওতে দেখাইছিলাম কিভাবে মাল্টিপল সেটআপ দিতে হয়। আশা করি যারা নতুন আছো তারা ঠিকই মাল্টিপল সেটআপ দিতে পারছো। আমি সম্পূর্ণ ভিডিওতে ডিটেলসে বুঝাইছিলাম। সো আজকের ভিডিওতে দেখাবো xrocket-এ মাল্টিপল কাজ কিভাবে করতে হয়। তো বেশি কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি মাল্টি স্পেসের ভিতরে যাচ্ছি। মাল্টি স্পেসের ভিতরে আমি হচ্ছে 9 নাম্বার পর্যন্ত কাজ করছি। এখন আমি 10 নম্বরে চাপ দিচ্ছি। 10 নম্বরে চাপ দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমাদের যে চ্যানেলটা রয়েছে, আমি সবাইকে বলছিলাম চ্যানেলটা হচ্ছে পিন করে রাখতে। তো xrocket Pro আমাদের চ্যানেলটাতে যাব। তো যাওয়ার পরে নিচের দিক থেকে এই যে কত নাম্বার, সরি, এখানে যে 192 নাম্বার, 192 নাম্বার অফারটা এখন চলতেছে, আমি এটাতে জয়েন করব। তো জাস্ট লিঙ্কের উপর একটা চাপ দিব। এই যে লিঙ্কটা, এই লিঙ্কের উপরে একটা চাপ দিব। লিঙ্কের পর চাপ দিলে ঠিক এরকম আসবে। এখন আমার এখানে হচ্ছে ক্রস দেওয়া একটা আসতেছে, এই যে এটা, এই যে ক্রস দেওয়া। তো আমার এখানে একটা আসতেছে। তো যার যতগুলো আসে, কারণ কোনো অফারে একটা আসে, কোনো অফারে দুইটা, কোনো অফারে তিনটা, আবার কোনো কোনো অফারে তার থেকে বেশিও থাকে। তো জাস্ট হচ্ছে ক্রস দেওয়া, এটাতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর নিচের দিক থেকে জয়েনে চাপ দিতে হবে। জয়েনে চাপ দিয়ে ব্যাক আসতে হবে। তারপর হচ্ছে নিচেরটা চেক সাবস্ক্রিপশন, এটাতে চাপ দিতে হবে। আমি চাপ দিলাম। তারপরে complete the captcha, complete the captcha এটাতে চাপ দিতে হবে। চাপ দিয়ে জাস্ট একটু ওয়েট করব, আমাদের একটা ক্যাপচা আসবে। তো এখানে যে ফাঁকা বক্সটা আসছে, ফাঁকা বক্সে একটা টিক চিহ্ন দিতে হবে। দিলে ঠিক এরকম আসবে। এখন এখানে আমি যদি দেখাই, এই যে অপশনটা, এখানে একটা রকেট হচ্ছে ঝাপসা রয়েছে কালো রঙের, আর এইটা রয়েছে হচ্ছে সাদা রঙের। তো আমাদের এই সাদাটাকে কালোটার পরে নিয়ে ছেড়ে দিতে হবে। তো নিচের দিক থেকে আমি সাদাটাকে টেনে ধরে কালোটার উপরে নিয়ে ছেড়ে দিচ্ছি, পুরো মিলে ছেড়ে দিতে হবে। তো ছেড়ে দিলেই কিন্তু আমাদের হচ্ছে অফারটা কমপ্লিট হয়ে গেল। এই যে আমাদের 4 সেন্ট কিন্তু দিয়ে দিল। তো আমাদের অফারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে লেখা আসছে কি, you received 0.04 USDT। তো আমাদের অফারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখনও আমাদের 10 নম্বর শেষ হয়ে গেল। এখন আমরা 11 নম্বরে যাব। তো মিনিমাইজ করে এখন 11 নম্বরে যাচ্ছি। 11 নম্বরটাতে ঠিক একইভাবে জয়েন করব। টেলিগ্রামের ভিতর যাওয়ার পর xrocket Pro আমাদের যে গ্রুপটা রয়েছে, জাস্ট গ্রুপটার উপরে একটা চাপ দিব। তারপর 192 নম্বর অফারে জয়েন করব। 192 নম্বর অফারে আমি লিঙ্কে চাপ দিলাম। দেওয়ার পর উপরের চ্যানেলটাতে জয়েন করলাম, ব্যাকে আসবো। তারপর চেক সাবস্ক্রিপশন এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর কমপ্লিট the captcha এটাতে চাপ দিব।
তো অনেক সময় ভাষা উল্টাপাল্টা আসতে পারে, কারণ হচ্ছে আমরা রাশিয়ান ভাষা নিয়ে কাজ করি। এই যে এখন কিন্তু আমাদের মাল্টিপল করতে দিচ্ছে না, কারণ আমরা আগে একটা অ্যাকাউন্টে করছি। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের এখন ফ্লাইট মোড অন অফ করতে হবে। আমি কিন্তু মোবাইল ডাটা দিয়ে কাজ করতেছি, ওয়াইফাই দিয়ে না। তো অবশ্যই মোবাইল ডাটা ইউজ করতে হবে। এখন আমি হচ্ছে শাটারটা নামায় ফ্লাইট মোড অন করব, আবার অফ করব, এটাই হচ্ছে কাজ। ফ্লাইট মোড অন অফ করলাম, এখন একটু ওয়েট করব যেন নেটওয়ার্কটা আসে। হ্যাঁ, নেটওয়ার্ক চলে আসছে। এখন কমপ্লিট the ক্যাপচাতে যদি চাপ দিই তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো এভাবেই মূলত করতে হবে। এই যে এখন কিন্তু ঠিকই আমাকে করতে দিচ্ছে। তো আমি জাস্ট ক্যাপচাটা পূরণ করে দিলাম, পূরণ করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের কিন্তু এটা হয়ে গেল। তো এটা হয়ে গেল। এখন আমাদের 12 নাম্বার অ্যাকাউন্ট করতে হবে। তো 12 নাম্বারে যাচ্ছি। 12 নাম্বারে যাওয়ার পরে ঠিক একই সিস্টেম, সবগুলো একই নিয়মে করতে হবে। xrocket Pro-তে যাওয়ার পরে এখানে হচ্ছে 192 নাম্বার, এটাতে গেলাম। যাওয়ার পরে গ্রুপটাতে জাস্ট হচ্ছে জয়েন দিলাম, ব্যাক দিব। আগে আমি ফ্লাইট মোড অন অফ করে আসি। ফ্লাইট মোড অন অফ করে আসলাম। এখন হচ্ছে নেটওয়ার্কও পাইছে। এখন আমরা চেক সাবস্ক্রিপশন দিব। তো এটাতে দেওয়ার পর কমপ্লিট the captcha দিব। কমপ্লিট the captcha দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করি। এখান থেকে হচ্ছে টিক চিহ্নটা দিতে হবে। টিক চিহ্নটা দিলাম, দেওয়ার পর এখন ক্যাপচাটা কমপ্লিট করতে হবে। আমি ক্যাপচাটা কমপ্লিট করলাম। ক্যাপচা কমপ্লিট করার পর এটা কিন্তু হয়ে গেল। তো এরকম যদি কখনো সমস্যা আসে তো নিচে রিসিভে চাপ দিতে হবে। রিসিভে চাপ দিলে কিন্তু এই যে আমাকে দিয়ে দিল। তো এভাবে কিন্তু কমপ্লিট করতে হবে। আমি জাস্ট তিনটা অ্যাকাউন্টে দেখালাম। এখন কিছু বিষয় নিয়ে আলোচনা করি, যেহেতু এটা হচ্ছে আমাদের শেষ পর্ব xrocket নিয়ে। আপাতত হচ্ছে নতুন আর কোনো ভিডিও আসবে না, কারণ আমরা প্রত্যেকটা বিষয় একদম নিখুঁতভাবে আলোচনা করতেছি। তো পরবর্তীতে যদি কোনো বিষয় দেখি যে সমস্যা হচ্ছে সেই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও বানাই দেব। তো এই মুহূর্তে xrocket নিয়ে আর কোনো ভিডিও আসবে না। তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমরা মোবাইল ডাটা ইউজ করে কাজ করতেছি। মোবাইল ডাটা সবার অবশ্যই থাকতে হবে, মানে এমবি কিনতে হবে, ফোনে এমবি কিনতে হবে। তো ফোনে যখন এমবি থাকবে, আমরা যখন এমবি দিয়ে কাজ করব তখন জাস্ট হচ্ছে প্রত্যেকটা টেলিগ্রামে ঢোকার আগে ফ্লাইট মোড অন অফ করে নিব। ফ্লাইট মোডটা এরকম অন করব, তারপর আবার অফ করব, এটাই হচ্ছে কাজ। তাইলে আমরা মাল্টিপল করতে পারবো। আর যদি ওয়াইফাই ইউজ করা হয় সেক্ষেত্রে কি করতে হবে, ওয়াইফাই না ইউজ করা ভালো, মোবাইল ডাটা ইউজ করা ভালো। তবে অনেকে হচ্ছে ওয়াইফাই ইউজ করে। তো ওয়াইফাই ইউজারদের কিন্তু ফ্লাইট মোড অন অফ করলে কাজ হবে না। তো তাদের জন্য কি করতে হবে, জাস্ট প্লে স্টোরে যাইতে হবে। আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে এখানে সার্চ দিতে হবে অন অন ভিপিএন। তো এই ভিপিএনটা সবাই কিন্তু আমরা চিনি। তো অন অন ভিপিএনটা ইনস্টল দিতে হবে। তো এইটা হচ্ছে অন অন ভিপিএন, এটা ইনস্টল দিতে হবে। ইনস্টল দেওয়ার পর জাস্ট ওপেন করতে হবে। ওপেন করার পরে ভিপিএনটা কানেক্ট করতে হবে। আমার এই ফোনে ভিপিএনটা কানেক্ট হয় না, যার জন্য আমি দেখাইতে পারতেছি না। তো ভিপিএনটা কানেক্ট করতে হবে। যখন এক অ্যাকাউন্ট থেকে আমরা অন্য অ্যাকাউন্টে যাব তখন ভিপিএনটা বন্ধ করে আবার পুনরায় কানেক্ট করতে হবে। এভাবে করতে হবে। জাস্ট হচ্ছে ভিপিএনটা বন্ধ করে আবার কানেক্ট করতে হবে, এটাই হচ্ছে কাজ। অন্য ভিপিএন হলে কিন্তু হবে না, অন অন ভিপিএনটা অবশ্যই লাগবে। তো কি বললাম, দুইটা শর্ত। এক হচ্ছে যারা মোবাইল ডাটা ইউজ করবা তারা হচ্ছে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে কাজ করার সময়, মানে প্রত্যেক অ্যাকাউন্টে কাজ করার আগে একবার ফ্লাইট মোড অন অফ করে নিবা। আর যারা হচ্ছে ওয়াইফাই ইউজ করো তারা ভিপিএনটা বন্ধ করে আবার চালু করে নিবা। ভিপিএনটা সবসময় কাজ করার সময় চালু থাকবে, জাস্ট বন্ধ করে চালু করে নিবা, এটাই হচ্ছে কাজ। তো এভাবে কমপ্লিট করতে হবে। আরেকটি বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে xrocket এর এই অফারে জয়েন করার জন্য আমাদের কিন্তু বিভিন্ন ধরনের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করা লাগে। যেমন এটাতে আমরা জয়েন করছি, তারপর এটাতে জয়েন করছি, এগুলোতে কিন্তু জয়েন করছি শুধুমাত্র অফারে জয়েন করার জন্য। তো আমাদের তো হচ্ছে অফারে জয়েন করা শেষ। যখন আমরা হচ্ছে এরকম টেলিগ্রাম, এই যে আমাদের xrocket এ যখন এরকম আমরা হচ্ছে 4 সেন্ট অথবা 2 সেন্ট এরকম যখন রেওয়ার্ডটা পেয়ে যাব, তখন কিন্তু আমাদের এই গ্রুপগুলোতে জয়েন মানে থাকার আর কোনো প্রয়োজন নাই। তো আমরা কি করব, আমাদের যখন হচ্ছে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, সবগুলো অ্যাকাউন্টে যখন করা কমপ্লিট হয়ে যাবে, তখন একটা কাজ করব, প্রত্যেকটা অ্যাকাউন্টে ঢুকে ঢুকে এই ধরনের যে গ্রুপগুলোতে আমরা জয়েন করছিলাম সেই গ্রুপগুলো এরকম চেপে চেপে মার্ক করব, চেপে ধরে ধরে মার্ক করব। মার্ক করার পর একদম উপরে যে ডিলেট যে বাটনটা, এই ডিলেট বাটনটাতে চাপ দিব, চাপ দিয়ে জাস্ট ডিলেট দিয়ে দিব। তো আমাদের ওইগুলো প্রয়োজন নাই, এগুলো ডিলেট দিয়ে দিচ্ছি। তো দুইটা চ্যানেল কিন্তু হচ্ছে ডিলিট করা যাবে না। একটা হচ্ছে এই xrocket, এটা আমরা যেটাতে কাজ করি এই xrocket, আর দ্বিতীয়ত হচ্ছে xRocket Pro, আমাদের যে চ্যানেলটা আমরা যেখানে অফার শেয়ার করি। তো এই দুইটা চ্যানেল কখনোই কিন্তু ডিলিট করা যাবে না। এই দুইটা চ্যানেল বাদে বাকি সবগুলো হচ্ছে ডিলিট করে দিতে হবে। তো যদি বাই চান্স কখনো হচ্ছে xRocket Pro আমাদের এই চ্যানেলটা যদি ডিলিট হয়ে যায় ঠিক ওই রকমভাবে, তো আমাদের সার্চ দিয়ে নিয়ে নিতে হবে, অথবা হচ্ছে আমাদের যে কোনো হচ্ছে ইউটিউবের যে কোনো ভিডিওর কমেন্ট বক্স থেকে হচ্ছে লিঙ্ক পেয়ে যাবা, জাস্ট হচ্ছে আবার জয়েন করে নিবা। তো এইটাই হচ্ছে মেইন রিজন।
জরুরি যে বিষয়গুলো সেটা নিয়ে কথা বলি। অনেক সময় কিন্তু লেখা আসবে, লিঙ্কে চাপ দিলে লেখা আসবে যে this case is only for Telegram premium user, এরকম যদি কখনো লেখা আসে তাইলে কিন্তু ওইগুলো হবে না, ওইগুলো হচ্ছে প্রিমিয়াম ইউজারদের জন্য। কখনো কখনো লেখা আসবে যে শুধুমাত্র নিউ ইউজারদের জন্য, অনলি ফর নিউ ইউজার, তো এটা শুধুমাত্র নতুন ইউজারদের জন্য, ওগুলোও হবে না। কিন্তু রাশিয়ান ভাষা করা থাকলে অধিকাংশ অফারগুলোতেই সবাই জয়েন করতে পারবা। সো এটা নিয়ে টেনশনের কিছু নেই। আর যদি কোনো বিষয় না বুঝো তাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জানাবা সেটা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। আর আরেকটা বিষয়, আমার গ্রুপ ছাড়া অন্য কোনো গ্রুপের কোনো লিঙ্কে কেউ চাপ দিবে না, তাহলে কিন্তু ডলারগুলো নষ্ট হইতে পারে, হ্যাক হইতে পারে। সো সবাই একটু সতর্ক থাকবা। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।